Morning morning. তো এখন বাজে সকাল 10:30, 10টা 20। তো আমি যথারীতি আজকে অন্য দিনের থেকে একটু সকাল সকাল উঠেছি। উঠেছি হচ্ছে 7:30, 7টায় উঠেছি। তো উঠে দেখি কারেন্ট নেই। তো বড়ি দেওয়া হয়েছে, বড়ির ডাল ভেজানো ছিল। তো যাই হোক, বড়িটা দেখছি কারেন্ট নেই। তারপরে রীতাদি আগেই বেটে রেখেছিল। যাই হোক, রীতাদিরটা হয়ে গেল, আমারটা কারেন্ট ছিল না। তো তারপরে কারেন্ট আসলো। আমি গপুকে ডাকলাম, গপুকে বললাম, গপু আমার কারেন্টটা দিয়ে দে তো বাবা, তোর মা এত কষ্ট করছে আর পারছে না। বিশ্বাস করবে কি তোমরা জানি না, হয়তো তোমরা বলবে যে না এটা নাটক বা কিছু বা কিছু একটা। গপুকে বলার 5 মিনিট পরেই কারেন্ট চলে আসলো। গপুকে উঠালাম, উঠিয়ে বললাম, গপু আজকে আমার কারেন্ট নেই বাবা, তুই একটুখানি, তোর মার এত কষ্ট হচ্ছে, দেখছিস পড়ে গেছে, তারপরে এরকম হচ্ছে, তুই কারেন্টটা দিয়ে দে। তো বিশ্বাস করবে কি তোমরা জানি না, আমার মাও সাক্ষী আছে, মা দেখেছে। তো তার 5 মিনিট পরেই কারেন্ট চলে আসলো। ঠিক আছে, ওই যে কথাতে আছে না, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, তো খানিকটা এরকম। তো আমার বিশ্বাস আমার কাছে, ঠিক আছে, তো আমি আমার বিশ্বাস নিয়ে থাকি। এই হচ্ছে ব্যাপার। আর তরকারিতে কি লবণ দিয়েছি ভুলে গেছি, লবণ দিয়েছি কিনা। তারপরে কারেন্ট আসলো, কারেন্ট আসার পর রীতাদির বড়িটা দিয়েছে, রীতাদির বড়িটা দিয়েছে, টুটাইদি রীতাদির বড়ি দেওয়া হয়ে গেছে ওদের। তারপর ওরা সবাই মিলে এসে তাড়াতাড়ি করে তখন আমার বড়িটা ওরা দিয়ে দিল। বলছে যে ঝুমার দিয়ে তাড়াতাড়ি করে মা গেল। তারপরে কারেন্ট আসার সাথে সাথে আমি ডালটা বেটে দিলাম। বেটে দিয়ে মা সকালে কাজ যতটুকু করার করেছে, আমি উঠলাম, উঠে তাড়াতাড়ি করে কাপড় কেচে রুটি করছিলাম। রুটিটা করে রেখে তাড়াতাড়ি করে মা রুটিটা তখন দুটো রুটি করলো আর আমি বাকিটা করলাম। করে তাড়াতাড়ি করে ডাল বেটে রীতাদি টুটাইদি ওরা সকলে আসলো, এসে তখন বেটে দিল, ওরা বসিয়ে দিল, ঝটপট ঝটাঝট বড়ি ফাটিয়ে ওরা বসিয়ে দিল। খুব উপকার করেছে গো ওরা আমার আজকে, ভীষণ উপকার করেছে দুজনে, টুটাইদি রীতাদি দুজনেই খুব উপকার করেছে। তো ওদের জন্য আমার খুব তাড়াতাড়ি হয়ে গেল আজকে, খুবই উপকার করেছে। আর আমি বলি না যে আমার পাড়ার লোক প্রতিবেশী খুব ভালো, আমি সবসময় বলি যে আমার প্রতিবেশীরা আমার খুবই ভালো, এরা আমার প্রতিবেশীরা ভীষণ ভালো। তো ওরা এসে তাড়াতাড়ি করে দুজনে এসে বসিয়ে দিল আমার বড়িগুলো। তো বড়ি বসানো হয়ে গেছে। হয়ে গিয়ে কালকে যে পাটা লেগেছে বললাম, পাটা বেশ তুলনামূলক বেশ ফোলা আছে, অনেকটাই ফোলা আছে। তো সবাই বলছে যে তাই এক্স রেটা করে নেওয়ার জন্য। তো যাই হোক, এবার এক্স রেটা করতে হবে। তো আমি ভাবলাম এক্স রে করতে হবে। তারপর আজ আবার সোমবার, আন্টিবাবু যাবে গাড়িতে। তো আমি মা সব কাজ মোটামুটি করতে পারে, রান্নাটা আমাদের রান্নাটা একটু অন্যরকম, তো রান্নাটা মা করতে পারে না। তো যার জন্য রান্নাটা আমি বললাম ঠিক আছে আমি রান্নাটা দাঁড়িয়ে বসে একটু রেস্ট করে করে দিচ্ছি। করে দিয়ে কাজ মোটামুটি ঘর মোছা হয়ে গেছে, ঘর মুছে ফেলেছি।
আর রান্নার মধ্যে করেছি হচ্ছে সকালে বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, যা কিছু ছিল, আলু, সব কিছু দিয়ে একটা তরকারি রুটি খাওয়ার জন্য। আর দুপুরের জন্য করেছি হচ্ছে, করছি আলু উচ্ছে ভাজা করেছি, আর মটরের শাকটা করব, আর আলু ফুলকপি বেগুন বড়ি একটা তরকারি করেছি নিরামিষ। আর হচ্ছে ইয়ে করবো, কি বলে ওর নামটা, আলু ফুলকপি বেগুন বড়ির একটা তরকারি। আর মাছ এনেছে, মাছটা ভাজবো, আর মটরের শাক। আর কালকের যে ইয়েটা আছে, দাঁড়াও শুকনো লঙ্কা আনি। আর কালকের যে মাছের টকটা আছে ওইটা একটু কেয়াকে দিতে হবে। কেয়া আমাকে বলেছিল গো, কালকে দেওয়া হয়নি কেয়া, সরি, কালকে আমার খুবই শরীর খারাপ ছিল, তো যার জন্য আমি দিতে পারিনি, আজকে দেবো, ফ্রিজে রেখেছি করে। তো এই হচ্ছে মেনু আজকে, আর কিছু না। আর মাছের ঝোল, সরি মাছের ঝোল হবে। মাছ এনেছে দেখাচ্ছি, মাছ ভাজতে দিয়েছি, এদিকে বেগুনটা ভাজতে দিলাম। আমার মনে হয় যখন রান্না করার থাকে সব কাজ পড়ে থাকে, এমনি আজকে আমার পায়ে ব্যথা তাই, নাহলে অন্য দিনও তাই, সব কাজ পড়ে থাকে, আমি আগে রান্নাটা সেরে নিই, যেহেতু খেয়ে বেরোবে আমার চিন্তা থাকে না। আর ওই সিদ্ধ ভাত একদিকে হচ্ছে একদিকে দিতে, এটা আমার খুব বাজে লাগে। সমস্ত কিছু করে নিয়ে তারপরে আমি রান্নাটা করে নিয়ে তারপর অন্য কাজে হাত দিই। এই যে এদিকে শাকের বেগুন ভাজতে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর এদিকে মাছ ভাজতে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে, আর কিছু আছে সেগুলো ভাজবো। আর একটা কথা, মাছ একটু কড়া করে না ভাজলে আমার ভালো লাগে না খেতে। আর আজকে তো না, মানে কি বলবো, নিরামিষ ফিরামিষের কোনো ব্যাপার নেই, যার জন্য একটা খুন্তিতেই করছি। বেগুনটা ভেজে নিয়ে মটরের শাকটা দেবো। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলবো, মাছের ঝোল, মটরের শাক আর তেঁতুলের চাটনিটা হলেই হয়ে যাবে। বড়ির একটা তরকারি করেছি, আর মাছের ঝোলে শুধু বড়ি দিয়েছি, অন্য কিছু দিইনি, শুধু বড়ি দিয়েছি। আর এখানে মাছটা ভেজে রেখেছি, খুব বড় মাছ যেহেতু, তো করবো। আর এই যে তেঁতুল সিদ্ধ করে রেখেছি, টক করবো, এটা হলেই হয়ে যাবে। সব কাজ মোটামুটি হয়ে গেছে, আর কিছু কাজ নেই। আর ওয়েদারটা খুব একটা ভালো না, একটু মেঘলা মেঘলা আছে। তো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে, দেখতেই পাচ্ছ। তো বড়িগুলো সিদ্ধ হবে বলে আগে দিয়ে দিয়েছি, তো মোটামুটি হয়ে গেছে। এবার দেবো জল, কারণ হচ্ছে বড়ি তেল ছেড়ে দিয়েছে, আর জল দিয়ে ফুটবে, তারপর মাছের ঝোল দেবো। নামাবার সময় অন্য কিচ্ছু না, জাস্ট একটু ধনে পাতা দেবো। জল দিয়ে দিলাম।
বড়ি আছে তো, জলটা বেশি করে দিলাম, টানবে, একটু ফুটলেই ধনে পাতা দেবো, মাছটা দেবো, দিয়ে ধনে পাতা দেবো। শীতকালের মাছের ঝোল, বড়ি দিয়ে, মাছ দিয়ে, ধনে পাতা দিয়ে। আলু দিইনি, আলু কেউ খেতে চায় না। আর যেহেতু মাছের ঝোল ফুলকপি আলু বেগুন বড়ির একটা তরকারি করেছি, তো তার জন্য আলুটা আরও দিইনি। ফুটুক, তারপর মাছটা দেবো। আলু বড়ি একদম টকবগিয়ে ফুটছে, হয়ে গেছে পাতলা মাছের ঝোল। কে কে ভালোবাসো শীতকালে ধনে পাতা, আলু, টমেটো আর বড়ি। আলু দিইনি, সরি সরি, আলুটা কেউ খায় না বলে দিইনি। বড়িগুলো সুন্দর ফুলেছে, তো মাছের ঝোল রেডি। কে কে ভালোবাসো বলো এরকম মাছের ঝোল খেতে? কালারটা ফার্স্ট ক্লাস এসেছে। ওই ভিতরে দেখো, ওই ইয়েটার নিচে, ওই যেখানে আটার ইয়ে আছে না, গামলাটা আছে না, ওইখানে দেখো একটা ঝুড়িতে আছে দেখো।
আমার সমস্ত পুজো দেওয়া কমপ্লিট। আমি এবার যাবো এক্স রে করতে। স্নান টান গা মানে কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে পুজোটা করে নিলাম। চলো সব হয়ে গেছে, এবার এক্স রেটা করে আসি। বন্ধুরা শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন বাজে দুপুর একটা বাজেনি, 12:45 মতো। তো আমি গেছিলাম এক্স রে করতে, স্নান টান করে গেছিলাম। হয়েছে, বিশেষ কিছু ক্র্যাক হয়নি, যেটা হয়েছে সেটা হয়েছে একটু ভালো চোট পেয়েছে, যার জন্য ব্যান্ডেজ ক্রেপ দিয়েছে আর কিছু মেডিসিন দিয়েছে, সেগুলো কন্টিনিউ করতে বলেছে। তো এখন খুব কষ্টে সৃষ্টে ছাদে উঠলাম। হাঁটাচলা করতে বারণ করেছে, ভারী কিছু তুলতে বারণ করেছে। তো এই যে বড়ি দিয়েছে না, আমার দেখতে খুব ইচ্ছে হচ্ছিলো যে বড়িগুলো কেমন হলো কি না, একটু দেখে আসি দেখে আসি, যেহেতু আজকে রোদ্দুর নাই, তো যার জন্য বড়িগুলো দেখার জন্য ছাদে আসলাম। দেখাই তোমাদের কেমন হয়েছে। আর এই যে ফুল গাছগুলোতে টুকটাক দুটো একটা ফুল হয়েছে, দুটো একটা বলবো কেন, ভালোই ফুল হচ্ছে। তা আমি কয়েকদিন আসিনি যেহেতু ছাদে, কালকে আসিনি, কয়েকদিন বলতে গেলে কালকে চোট পেয়েছি, কাল সকালে এসেছিলাম, বিকেলে আসিনি। দেখাই বড়িগুলো তোমাদের। এগুলো আমার বড়ি, এগুলো আজকে দেওয়া হয়েছে, ওই খাটটা আর এই দিকের অর্ধেকটা আজকে দেওয়া হয়েছে, আর ওইগুলো কালকের। সাদা হয়েছে, বেশ সাদা হয়েছে। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা 6টা সামথিং, ছটা, ঠিক 6টা। আর আমরা এখন চা নিয়ে বসেছি, আমি আর মা চা খাবো। আর বড়ি দেওয়া হয়েছে, বড়ি হয়েছে মোটামুটি সাদা হয়েছে, কিন্তু একটু মেঘলার জন্য ইয়ে হয়নি, একটু ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, ফ্যানের হাওয়াতে একটু ইয়ে হয়ে যাবে। তবে পড়ে যাচ্ছে, সব টপ টপ করে পড়ে যাচ্ছে। আর এখন বানাবো হচ্ছে আমরা দুধ পিঠে, দুধ পুলি। আমি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, তো আমারই কবে থেকে খেতে ইচ্ছা করছে, তো একা একা তো ভালো লাগে না, কান্তিবাবু খায় না যেহেতু। তো আমার জলে সিদ্ধ পিঠে আমার মা করতো, সেটা খুব ভালো লাগতো খেতে। তো সেটা করবে, মানে ভাপা পিঠে যেটাকে
যত পিঠেই হোক তোর বাবার জলে সিদ্ধ না হলে হতো না।
আমার বাবা পছন্দ করতে, যে আমার মা বলছে যত হলো চালের গুঁড়ো নিয়ে এসেছি।
যত পিঠেই হোক।
আমার আবার টুকটাক করে পিঠে মিঠে খেতে ভালোবাসি আমি, একটু আমার পছন্দ হয়। আমার ছেলে তো নেই, আমার ছেলে ভালোবাসে হচ্ছে গোকুল পিঠে আর ভাজা পুলি, এই দুটার পাটিসাপটা। ক্ষীর দিয়ে করতে হবে তবে পাটিসাপটা, ওই নারকেলের ছাই দিয়ে ময়দার ঢেলা দিয়ে করলে আমার ছেলে খাবে না, ক্ষীরের পুর করে পাটিসাপটা করতে হবে। তাই আমি বললাম ঠিক আছে তাই আমি করে দেবো। তো আমার ছেলে তো আসুক।
পাটিসাপটা আমাদের যেবার করা হয়েছিল, আমি ওগুলো করে খেয়েছি। বাবু বললে তোমার আমাকে তো পাটিসাপটা করে দেবা।
আমার ভাইপোও ভালোবাসে পাটিসাপটা খেতে। আর জানেন তো বন্ধুরা কি বলবো আপনাদের, এই বুকের না আমার এইখানটাতেও লেগেছে ক্লামটা মতো কি এটা আছে, যাই হোক কি বলে এটাকে আমি ঠিক জানি না, ক্লাম বলে না কি বলে জানি না, যাই হোক। তো সেখানটাতে এই জায়গাটাতে আমার কালকে খুব বড় চোট পেয়েছি। তো আমি আজকে ডক্টরকে বললাম যে এই জায়গাটাতে আমার চোট পেয়েছি, তা কালকে বুঝিনি, আজকে ব্যথা ব্যথা করছে। তা বললো যে ঠিক আছে, ওষুধগুলো দিলাম খান, ক্যালসিয়ামের ওষুধ দিয়েছি, আশা করি কমে যাবে।
পরে একটা চেক আপ করে নেবেন বুকটার। ঠিক আছে। কালকে আমার অনেক জায়গায় লেগেছে, হাতে লেগেছে, হাতের এই কবজায় লেগেছে, বাঁ হাতের এইটা দিয়ে সাপোর্ট দিয়েছি, প্লাস এই হাতের কবজায় লেগেছে, এই হাতের কবজাটাতে লেগেছে, তারপরে পায়ে। কালকে মানে কি বলবো, thanks to god, মানে গোপু আমার সঙ্গে আছে, কাল আমাকে গোপু বাঁচিয়ে দিয়েছে, না হলে আমার পা ভেঙে দুমড়িয়ে মুচড়িয়ে বিছানাগত হয়ে যেতাম, এরকম হয়ে যেতাম। কিন্তু গোপু আমাকে বাঁচিয়ে দিয়েছে যে মা হেঁটে চলে বেড়াচ্ছে, গোপুর জন্যই আমি হেঁটে চলে বেড়াচ্ছি। চলো আর বেশি বকবক করবো না, চাটা খেয়ে নিই। দুধ বসিয়েছি, কারণ অল্প করে দুধে সিদ্ধ হবে। আর এখানটায় জল বসিয়েছি, ভাপা পিঠে হবে কিছুটা।
বুবু চলে গিয়েছে
এই যে এখানে বানিয়েছে মা, আমি নৌকাগুলো বানিয়ে মানে গোলটা বানিয়ে দিলাম, বাটিগুলো, আর কিছু ভাপা পিঠে হবে।
আর বউ বউ এসে নিয়ে গেল নাকি?
আর এই যে ভাপা পিঠে হবে, অল্প দুধ পুলি হবে, কারণ কান্তিবাবু অল্প দু চারটে খায়, খুব অল্প করেই বানাবো।
ও বুবু ওকে বাড়িতে ওকে দিয়ে তারপর চলে যাবে।
আর এখানে জল সিদ্ধ মানে জলে ভাপা পিঠে হবে, জল বসিয়েছি গরম। চলো দেখাই পিঠের ফাইনাল লুকটা, অবশ্যই দেখাবো। আর দুধ পুলি খেতে আমি ভীষণ ভালোবাসি। এখানে 1 কিলো দুধ রয়েছে, দুধটা একদম ঘন করে জাল দেওয়া আছে, ঠিক আছে, একদম ক্ষীর করা আছে দুধটা।
তাহলে বাড়িতে থাকবে।
তো ভালো করে দুধটা আরেকটু ফোটাবো, ফুটিয়ে দেব।
আবার যখন বুবু আসবে তখন আবার আসবে নাকি?
গুড় বের করে রেখেছি। চলো মা এবার এদিকটা বানাবে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তখন রুটির আটাটা মেখে নেব। হ্যালো ফ্রেন্ডস, অনেকটা সময় পরে আসলাম, কারণ আমি সমস্ত কিছু সেরে সুরে শুয়েছিলাম, ইচ্ছে করছিল না উঠতে, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি শুয়ে থাকি। তো মাত্র কটা রুটি করতে হবে, দুটো মতো রুটি করবো বলে আসলাম। আর সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম দুধ পুলি, এই যে ফাইনাল লুকটা দেখাবো, অবশ্যই দেখাবো। খেজুরের গুড় দিয়ে বানিয়েছি, খেতে আশা করি ভালোই হবে, খারাপ হবে না। বেশ চাচি টাচি দিয়ে সুন্দর করে বানিয়েছি। আর এখন বানাবো রুটি, বেশি না, অল্প কটা রুটি হবে, দুটো তিনটে মতো রুটি হবে। ওই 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 মা ঘুমাচ্ছে, মা সারাদিন প্রচণ্ড পরিশ্রম হয়েছে, যার জন্য মা ঘুমাচ্ছে। মা ঘুমাক। আর মা বললো কিছু খাবে না, আমি বললাম না তাই বললে হয়, রাত্রিবেলায় না খেয়ে থাকলে হয়। তো সেটাই বললাম। ভাত আছে, মাছ আছে, তরকারি আছে, সবই আছে। চালের গুঁড়োগুলো ঢালতে হবে, ঢালা হয়নি জানো তো। আমি সন্ধ্যাবেলায় রুটি আটা মেখে রেখেছিলাম, করিনি, একটু রাত হোক তারপর করবো। এখন আসলাম, ভাত আছে, মাছ আছে, সবজি আছে। সবজি যেটা বানিয়েছিলাম একটু সবজিটা আজকে তেল মশলা বেশি পড়েনি, যার জন্য সবজিটা যে একটু ফ্যাকাশে টাইপের হয়েছে। ফ্যাকাশে মানে কি বলতো, একটু মশলা কম হলে এই তেল মশলা একটু কম চেয়েছিলাম, তো যার জন্য ওরকম হয়েছে। তো কান্তিবাবুর পছন্দ হয় না, এদিকে বলবে মশলা দেবে না দেবে না, আবার এদিকে দিলে আবার পছন্দ হবে না। খুব সমস্যায় পড়েছি জানো তো। আর মনে হচ্ছিলো যেন সন্ধ্যাবেলায় মনে হচ্ছিলো যেন ঠান্ডা পড়বে না, ও বাবা এখন দেখছি বেশ ঠান্ডা গো, বাইরে বেরিয়ে দেখছি জানো বন্ধু বেশ ঠান্ডা। আর আমার ফিল্টারটা সারাদিন চলতেই থাকে চলতেই থাকে। তো কটা রুটি বানিয়ে নিই, নিয়ে তরকারিটা গরম করবো, আমার গপুকে ঘুম পাড়াবো। আমার ছেলে ঘুমোয়নি আজকে, দুপুরে ঘুমিয়েছে, রাত্রে এবার ঘুম পাড়াবো। রুটিটা করে নিই, নিয়ে ঘুম পাড়াবো। আর বাইরেটা বেশ ঠান্ডা, মনে হচ্ছিল ঠান্ডা নেই, ও বাবা এখন বেরিয়ে দেখছি বেশ ঠান্ডা। আহা, আমারই ঘুম এসে যাচ্ছে, হাই উঠে উঠে পাগল হয়ে যাচ্ছি। তো জাস্ট 3টে রুটি করব। আর কালকে সকাল সকাল কালকে উঠবো। তবে একটা জিনিস ভালো হচ্ছে জানো তো, অনেকেই আমাকে বলে সকালে ওঠো না, সকালে ওঠে না। সকালে উঠে একটা উপকার আমার খুব হয়েছে, যেটা হচ্ছে সকাল সকাল উঠে আমার কাজটা সকাল সকাল হয়ে যাচ্ছে। আর বেশ ভালো বেনিফিট আছে সকাল সকাল উঠলে। হ্যাঁ, কাজ কাম সব মানে হয়ে যাচ্ছে সকাল সকাল, আমাকে বেলা 2টো পর্যন্ত ইয়ে করতে হচ্ছে না। আজকে যেমন 11:30টার মধ্যে, 11:30, হ্যাঁ 12টার মধ্যে রান্না, অতগুলো তরকারি আজকে করেছিলাম, শাক ভাজা, মটরের শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, দেখাতে পারিনি আমি রান্নাগুলো যদিও। আর আলু ফুলকপি বেগুন বড়ি একটা তরকারি, আর মাছের টক করেছিলাম আজকেও, তেঁতুল ছিল, মাছের টক তেঁতুল দিয়ে, আর করেছিলাম কাতলা মাছের বড়ি দিয়ে তরকারি, আর একটা কি করেছিলাম, ও আর বাঁধাকপির তরকারি করেছিলাম। তো এতগুলো রান্না করেছিলাম, এতগুলো রান্না করে ভাত রুটি সব করে সমস্ত সেরে স্নান করে পুজো দিয়ে তারপর আলট্রাসোনোগ্রাফি করতে গেছি, কারণ আমি দেখছি কতটা দেরি হবে না হবে। আলট্রাসোনোগ্রাফি করে ডক্টরকে দেখিয়ে তারপরে এসেছি। তো ডক্টর আমাকে আইস চেক করতে বলেছে, তো কেয়া বললো যে আইস চেক করবে ঠিক আছে, তার সাথে তুমি একটু গরম সেকটাও করো। বললো ওটা করলেও তোমার তাড়াতাড়ি রেজাল্ট পাবে। তাহলে ঠিক আছে, করতে তোমার কোনো অসুবিধা নেই, গরম সেকটাও করবো। আর যেটা হচ্ছে বাইরেটা বেশ ঠান্ডা লাগছে বন্ধু, কি বলবো, মনে হচ্ছিলো যেন ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে। হসপিটালে এত ভিড়, এত ভিড়, আমি যে টাইমটায় গেছি, তো যেটা হচ্ছে ফেস ভ্যালুর একটা ব্যাপার আছে সব জায়গাতে। বলি তার ইয়েটা, অভিজ্ঞতাটা আমি বলি। আমি গেছি, দুটো ডক্টর আছে, একদিকে দুটো ডক্টর বসেছে আউটডোর করছে, আর একদিকে একটা ডক্টর বসেছে, ঠিক আছে। তো আমি যেহেতু রিপোর্ট দেখাবো, যেহেতু কালকে আমি ওখানে তো কোনো চেম্বার করছে না, আমি যেহেতু কালকে হসপিটালে এমার্জেন্সিতে দেখিয়েছি, এমার্জেন্সিতে দেখানোর পর আমাকে ইয়ে করতে দিয়েছে। তো যে ডক্টর আমাকে করতে দিয়েছিল, কী বলে ওটাকে, ইসিজিই বেরিয়ে যাচ্ছে, এক্স রে। তো আমি সেই ডক্টর বসেছেন, সেই ডক্টরকে দেখাবো বলে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো প্রচুর লম্বা লাইন, এবার আমি ততক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে পারবো না, তো টিকিট করতে হয় আউটডোরে দেখাতে গেলে। তো কান্তিবাবুকে, আর ওখানে কোনো ডক্টর নেই যে আমি সেই মুহূর্তে দেখাবো, আমার জাস্ট রিপোর্টটা দেখানো নিয়ে কথা, যে ওটা ফ্র্যাকচার হয়েছে কি হয়নি, ক্র্যাক হয়েছে কি হয়নি, এটা। তো আমি দাঁড়িয়ে আছি লাইনে, তো আমি বসলাম, কান্তিবাবু লাইনে যথারীতি দাঁড়িয়েছে। তো আমি দুটো ডক্টর দেখছে, আমি লাইনে আমি যখন আমার সময় যখন আসলো, আমি গেলাম, দিয়ে ডক্টরকে দেখালাম যে কালকে আমি এরকম দেখিয়ে গেছি, তো আজকে আমি সেই ইসিজিটা, এই সরি, ইসিজিই বেরিয়ে যায়, এক্স রেটা করেছি, করে আজকে আমি রিপোর্টটা নিয়ে এসেছি, কি ফ্র্যাকচার হয়েছে কি হয়নি, কি যাই হোক কন্ডিশনটা দেখা যাওয়ার জন্য। হাই উঠে উঠে মরে যাচ্ছি, দেখেছো। তো ডক্টর আমাকে দেখলো, দেখার পর মানে আমার পাশে এক ভদ্রমহিলা ছিলেন, তো ওনাকে আমি কোনো জাতি বর্ণ ধর্ম কিছুই এখানে উল্লেখ করলাম না। তো উনি ওনাকে প্রেসক্রাইব করেছেন, উনি বয়স্ক ভদ্রমহিলা, ওনার প্রেসক্রিপশনটা কোথায় হারিয়ে গেছেন, উনি হারিয়ে ফেলেছেন, বয়স্ক মানুষ তো, না সরি ওনার ভুল না, ওনার প্রেসক্রিপশনটা একজন নিয়ে চলে গেছে, ওনার যে প্রেসক্রিপশনটা ওটা একজন নিয়ে চলে গেছে, ভুলটা তার, সেই অল্প বয়স্ক ছেলেটার ভুল। তো ভদ্রমহিলা বয়স্ক, এজেড, উনি অনেকটাই এজেড, আমার মায়েদের থেকেও এজেড, তো ভদ্রমহিলার ভুল না। তো ভদ্রমহিলা ওই প্রেসক্রিপশনটা ওখানে খুঁজতে এসেছে, ডক্টর যেটা প্রেসক্রাইব করেছে সেই প্রেসক্রিপশনটা খুঁজতে এসেছে। খুঁজতে এসে উনি যেখানে ওষুধ নেবেন সেখানে গিয়ে ওনার প্রেসক্রিপশনটা, মানে ওনার যা সিমটমগুলো বলছে তার সাথে তো ম্যাচ করছে না, নাম ম্যাচ করছে না, ওনার নাম কি বিবি যাই হোক উনি ম্যাচ করছে না। তো উনি আসলেন, এসে ডক্টরকে বললেন যে এরকম আমার প্রেসক্রিপশনটা কে নিয়ে চলে গেছে। সত্যি উনি ডক্টর যা ওনার ভদ্রমহিলার সাথে ব্যবহার করলেন, মানে মেনে নেওয়া গেল না। সেখানটায় যে প্রতিবাদ করব, প্রতিবাদের মতো ইচ্ছে করছিল যে বলি যে দোষটা তো উনি তো খুঁজতে এসেছেন, জাস্ট বলছিলেন যে আমি এখানে প্রেসক্রিপশনটা রেখেছি, প্রেসক্রিপশনটা কোথায় গেল, ঠিক আছে।
তখনই সেই ডক্টর সেই ইয়ে ওনার সাথে যা ব্যবহার করলেন, তারপরের ঠিক পিছনে আমি দাঁড়িয়ে আছি। তো যথারীতি আমার সময় আসলো। আমি তখন ডক্টরকে বললাম যে আমার এই এই প্রবলেম, এই এই হচ্ছে। তো ওই জেঠিমাটাকে তখন আমি বললাম, ওই ভদ্রমহিলাটাকে, যে আপনি যেখানে ওষুধ দিচ্ছে সেখানে গিয়ে বলুন যে আমার অমুক নাম, অমুক নামের প্রেসক্রিপশনটা খুঁজে দিতে, নামটা বলুন, ওই দিদিদের ওরা খুঁজে দেবে, ওখানে যারা ওষুধ দিচ্ছে, হসপিটাল থেকে তো ওষুধ দেওয়া হয় সেই লাইনে। তো যাই হোক, ওই জেঠিমাটা গেল, গিয়ে মনে হয় বলেছে, পেয়েছে, পরে হয়তো পেয়েছে, বাট পরে আমি আমার সাথে আর ওনার দেখা হয়নি, প্রচুর ভিড় হসপিটালে। এবার পরে যখন আমার পালা আসলো না, ওই ডক্টরের মানে পুরো ব্যবহার পাল্টিয়ে গেল, পুরো 90 ডিগ্রি ঘুরে গেছে ওই ডক্টর, পুরো 90 ডিগ্রি ঘুরে গেছে, কথাবার্তা সমস্ত কিছু। তো তখনই ভাবলাম যে এই ডক্টর সাধারণ মানুষের সাথে কীরকম বিহেভ করলো আর আমার সাথে কেমন করছে, এদের বিহেভিয়ারগুলো মানে ইমিডিয়েট পাল্টানোর দরকার। তো উনি পাশের যে ডক্টর ছিল, একটা অল্প বয়স্ক ডক্টর ছিল, উনি নিজের প্রেসক্রিপশনটা নিজে দেখলেন, এক্স রেটা, ইয়েটা, ছবিটা দেখার পর পাশের যে জন আছেন ওনাকে বললেন যে দেখ তো ম্যাডামের এটা ঠিক আছে কিনা। বেশ ভালো করে খুব খুঁটিনাটি তথ্য মানে ভালো করে একদম অনেকক্ষণ ধরে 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 দেখলেন, বললেন এই করবেন না, ওই করবেন না, সেই করবেন না, ঠিক আছে, কোনো ব্যাপার না, প্রেসক্রাইব করলেন, ঠিক আছে। আমার সাথে আমি চাই যে আজকে যে সুযোগ সুবিধাটা, যে ব্যবহারটা হসপিটাল থেকে আমার সাথে করা হয়েছে, সেটা প্রত্যেকটা আম জনতার সাথে করা হোক, প্রত্যেকের সাথে এই ব্যবহারটা করা হোক। আজকে মানে কি বলবো, তো এই যে পোশাক আশাক, কথাবার্তা, এই সব কিছুর উপর নির্ভর করে বাহ্যিক যে ইয়েটা আছে না, আব্রোটা আছে, এটা বাদ দিয়ে সবার সাথে একই রকমভাবে ব্যবহার করা হোক, এটা আমি চাই। শুধু যে আমার সাথে আজকে ভালো ব্যবহার করলো, পাশের জনটার সাথে মিসবিহেভ করলো, এটা আমি কখনোই মানে আমার ওই ভদ্রলোক মানে ডক্টর ভদ্রলোক বলছি সরি, ওই ভদ্রমহিলার সাথে এরকম মিসবিহেভ করার পর আমি যে চোখ মুখের যে এক্সপ্রেশনটা দেখিয়েছি, মানে ওই ভদ্রমহিলা মানে ডক্টরের সামনে ওই ভদ্রমহিলার ওই কাগজটা প্রেসক্রিপশনটা হারিয়ে গেছে, তো ডক্টর বুঝতে পেরেছে যে এনাকে যদি এবার কোনো কিছু বলি বা কিছু করি ইনি তো একদম ধুয়ে দেবেন, এরকম বলে ভাবছেন উনি। তো যাই হোক, সেটা আমি যেটা বলেছি, তো আমি ওই মাসিমাকে বললাম যে আপনি ওইখানে যান, গিয়ে বলুন যে আপনার প্রেসক্রিপশনটা হয়েছে। যাই হোক, এবার আমার পায়ের প্রবলেম, আমি তো বেশি হাঁটাহাঁটি করতে পারছি না। ভদ্রমহিলার বাড়ি থেকে কেউ আসেনি, ওনার ছেলের বউ বলুন বা যাই বলুন, আজকাল যেটা হচ্ছে যে শ্বশুর শাশুড়ি অসুস্থ হলে তো বৌমারা কেউ যায় না, বা বৌমারা দেখেও না শ্বশুর শাশুড়িদের। তো সেটাই হয়েছে ভদ্রমহিলার সাথে, বয়স্ক ভদ্রমহিলা। তো এটা হচ্ছে কথা। এবার আমি চাই, আমি ফেসিলিটিটা একা নিতে চাই না, সকলের জন্য হোক। যে সুযোগ সুবিধাটা দিচ্ছে রাজ্য সরকার, সরকারের তরফ থেকে, সেই সুযোগ সুবিধাটা সকলের জন্য হোক, আম জনতার জন্য হসপিটাল। হসপিটালটা এমনি পার্সোনাল কারোর জন্য নয়, হসপিটালটা আম জনতার জন্য, গরিবদের জন্য, গরিব বড়লোক নির্বিশেষে সকলের জন্য। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সে মিটে গেল। বাড়ি এসে মাকে সেটাই আমি বললাম যে মা, এখানে লাঠির জোর যত বেশি সেই টিকে থাকতে পারবে। তো মা বললো, হ্যাঁ রে, এটা ঠিকই বলেছিস, তুই এখন জানলি? আমি বললাম, না মা, আমি জানতাম, কিন্তু চোখের সামনে দেখলাম কি না, তার প্রতিবাদও করতে সক্ষম হয়েছি যদিও। যাই হোক, এইরকম যদি আপনাদের সাথে হয়, আপনারাও অবশ্যই প্রতিবাদ করবেন, অবশ্যই প্রতিবাদ করবেন। তো আমার বলতে বলতে রুটি হয়ে গেছে, দুধপুলিটা দেখাই।
আমি পাটা একটু গরম সেক করব, করে দেখিয়ে দিই। অল্প করে একটু করেছি, যাই হোক যেটুকু করেছি। আর এখানে তরকারি গরম করতে দিয়েছি, লবণ কম হয়েছে, একটু লবণ দিয়েছি। আর এই যে এই দুধ পুলি আর মাছের ঝোলটা গরম করব, তাহলেই আমার কমপ্লিট। তো যেটা বলছিলাম, আপনারাও এই প্রতিবাদ করুন, প্রত্যেকে প্রতিবাদ করুন। আমি একা প্রতিবাদ করলে, একা প্রতিবাদ অন্যায় দেখছি অন্যায় প্রতিবাদ করলে হবে না। যদি মুখে না বলতে পারেন, চোখ মুখের এক্সপ্রেশন দিয়ে বুঝিয়ে দিন যে না, আপনি এটা প্রতিবাদ চাইছেন, বা আপনি তৎক্ষণাৎ সেই মানুষটাকে হেল্প করুন, করে তা আপনার চোখের সামনে যারা এরকম অন্যায় করছে তাদের বুঝিয়ে দিন যে না, এরকম প্রতিবাদ করার দরকার। যাই হোক, চলুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় থাকবেন। আমার কথা আজকাল জড়িয়ে যাচ্ছে, জানি না কেন তোতলা হয়ে যাচ্ছি, হতে পারি। সকলে ভালো থেকো, থাকবেনটা অতটা যায় না আমার সাথে, জানো তো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। অনেকটা বকবক করলাম, আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, good night all, love you, love you all, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি করে ফল খেও, বেশি করে জল খেও, ঠিক আছে? আর আমরা যে ভাপা পিঠেটা বানিয়েছিলাম সেটা খেয়েছি, বেশ টেস্ট হয়েছে, ভীষণ নরম হয়েছে, খুব সুন্দর টেস্টি হয়েছে। চলো, টাটা।